গরমের দিন প্রায় চলে এলো বলা যায়। এখন আমি রয়েছি durgapur সিটি সেন্টার। আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে Waterpark. ওয়াটার পার্কে কী রেট রয়েছে, তাছাড়া কেমন কেমন রাইড রয়েছে durgapur water park-এ। চলুন এখন চলে যাই আমরা সোজা পার্কের গেটের সামনে।
Durgapur water park আসতে গেলে আপনাদেরকে সবচেয়ে প্রথমে আসতে হবে durgapur city centre. সেখান দিয়ে আপনারা পায়ে হেঁটে বা অটো করেও যেতে পারেন এই durgapur water park-এ।
Durgapur city centre থেকে আপনারা অটো বেগারও করেও আসতে পারবেন এই পার্কে। তাছাড়া আপনারা পায়ে হেঁটেও কিন্তু আসতে পারবেন, যেরকম আমি পায়ে হেঁটে যাচ্ছি। অনেকটা সামনেই, মানে 5-10 মিনিট হেঁটে পরে আপনারা পার্কের সামনে চলে যাবেন। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা সব ওই পার্কের বাউন্ডারি, তার ধারে ধারেই পৌঁছে যাচ্ছি আমি এখন পার্কের গেটের সামনে। দেখুন এখানে ওয়াটার পার্কের একটা প্রাইস লেখা হচ্ছে, Waterpark 500। আরও কী কী আছে ডিটেলস, আরও রেটগুলো আমি জানাবো আপনাদেরকে। Anand amusement park water park. এই আমি এখন এই আনন্দ মিউজিয়াম পার্কের একটা টিকিট নিয়ে নিচ্ছি। এটা এন্ট্রি পাস 100 টাকা দেখাচ্ছে, বাট এখানে 10 টাকা একটা কুপন ভাউচার দিচ্ছে। কিছু আপনারা এখানে খাওয়া কাটা করলে আপনাদের 10 টাকা কমে যাবে। আপনারা 500 টাকাটা দেখতে পাচ্ছেন, এই 500 টাকাটা একটা হচ্ছে ওয়াটার পার্কের প্যাকেজ, ঠিক আছে। তাছাড়া এর চেয়েও বড় প্যাকেজ আছে 600 টাকায়। আপনারা কী কী রাইড পেয়ে যাবেন সে রাইডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াটার পার্কে টোটাল 3টে ওয়াটার পুল রয়েছে। গেটে ঢুকতেই দুটো এবং তার সাইডে একটা, যেখানে কি সমুদ্রের মতো যে ওয়াটার ওয়েভগুলো হয় সেগুলো কিন্তু হয়, সেই জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সাইডে একটা বাচ্চাদেরও ওয়াটার পার্কের মতো আছে, এখানটাও আপনার খেলার মতো জায়গা, দেখুন খুব সুন্দর। তাছাড়া ওখানে একটা খাবারের কাউন্টার আছে। আর এই সাইডটাতে বোটিংয়ের ফেসিলিটি আছে, দেখুন বোটিং মারা আছে, বোটিংয়ের ফেসিলিটি আপনারা নিতে পারেন। দেখুন এই রাইডগুলো কিন্তু এখন চালু হয়ে গেছে। এখন যেহেতু উপরে কেউ নেই, বাট উপর থেকে দেখুন স্লাইড করে আসবে, এদিকে যাবে, ফিরে এদিক থেকে এদিকে আসবে। এই রাইডগুলো কিন্তু এখন প্রায় সব কটাই কিন্তু চালু। ওয়াটার স্লাইডারগুলো রয়েছে, আপনারা উপর থেকে স্লাইড করে এই জলের মধ্যে পড়বেন। আর তাছাড়া এইদিকেও কিন্তু বাচ্চাদের আর সুন্দর সুন্দর জল পড়ছে, দেখুন কালারফুল। এগুলো রাত্রে একটু লাইট টাইট জ্বলে, মানে রাত্রে তো চালু থাকে না, সন্ধ্যেবেলাটা বেশ ভালো লাগে। দেখুন গেটে ঢুকে বাঁ সাইডে পড়ছে এই জায়গাটা, যেখানে কি ওয়াটার ওয়েভগুলো হয়, দেখতে পাচ্ছেন ওই যে সাইডটাতে, এখানে মেন পুলটা। এই পুলটাতে আপনারা ওয়াটার ওয়েভের যে মজাটা সেটা নিতে পারবেন। সেটার একটা টাইমিং আছে, সেটা আমি বলে দিচ্ছি।
Durgapur water park-এ যদি আপনাদেরকে ওয়াটার ওয়েভসটার মজা নিতে হয় তো আপনাদেরকে আসতে হবে দুপুর 2টোর সময়। সেটা 20 থেকে 30 মিনিট পর্যন্ত চলে।
দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু জল পড়ে, আর এগুলো জাস্ট একদম বৃষ্টির মতো জল পড়বে। আর তার সাইডে রয়েছে এই মেন ওয়াটার পার্কটা, যেটা থেকে আপনারা মজা করতে পারবেন।
Durgapur water park আপনারা ফ্যামিলি, ফ্রেন্ডস এবং কাপলদের সাথে এই পার্কে আপনারা এনজয় করতে আসতে পারেন। যদি প্যাকেজের কথা বলি তো প্যাকেজ এখানে 500 টাকা থেকে ওয়াটার পার্ক স্টার্ট হয়ে যায়। আর আরেকটা কথা বলে দিই, প্যাকেজ যদি আপনারা কোনো নেন তো আপনাদের কোনো এন্ট্রি ফি কিন্তু লাগছে না।
আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনও দাবিয়ে রাখবেন। চলুন দেখাবো অন্য কোনো ব্লগে। হ্যাঁ, আর আবার বলে দিই, এখন ওয়াটার পার্কে কিন্তু অফার চলছে, তাই চলছে এখন 500 টাকায়। 600 টাকারও প্যাকেজ রয়েছে, ওটা কিছু এক্সট্রা রাইড দেওয়া হবে I think, আমার মনে হয়। আর যে কিছু রাইডগুলো আপনাদেরকে দেখলাম সেগুলো কিন্তু আপনারা 500 টাকার মধ্যে সব কিছু তিনটে পুলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যদি টাইমিং বলেছি যে ঢেউয়ের টাইমিংটা, যেটা কি জলের যে সমুদ্রের মতো ঢেউটা হয় সেটা কিন্তু দুটো থেকে শুরু হয়, দুপুর 2টো থেকে শুরু হয়, সেটা 20 মিনিটেই চলে। সেটা যদি আপনাদেরকে অনুভব করতে হয় তো আপনাদেরকে বলবো দুপুরবেলা আসার 2টোর আগে, তাছাড়া ওটা আপনারা পাবেন না কিন্তু। চলুন দেখাবো না কোনো ব্লগে, আজকের জন্য সেটুকু, বাই।